একজন সাংবাদিকের অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকা কিভাবে সম্ভব? এই প্রশ্নে উত্তাল গোটা দেশ। কিন্তু সত্যিই কি এই টাকার মালিক মুন্নি সাহা? আজকের ভিডিওতে আমরা জানব এই চাঞ্চল্যকর খবরের পেছনের গল্প এবং মুন্নি সাহার নিজের ব্যাখ্যা। Bangladesh এর খ্যাতিমান সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেনের খবর প্রকাশ্যে আসতেই সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জানিয়েছে, এই বিপুল পরিমাণ টাকার মধ্যে একশো বিশ কোটি টাকা উত্তোলন করা হয়েছে শেখ হাসিনার সরকারের পতনের পরপরই। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার তুঙ্গে। কেউ বলছেন এই টাকা এসেছে রাজনৈতিক প্রভাব থেকে, আবার কেউ বলছেন এটি ভারতের হয়ে কাজ করার পুরস্কার। এদিকে গুলশানে একটি ডুপ্লেক্স বাড়ির খবরও সামনে এসেছে, যা আরও প্রশ্ন তুলেছে। এই ঘটনায় অবশেষে মুখ খুললেন মুন্নি সাহা। তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি দীর্ঘ স্ট্যাটাসে তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। মুন্নি সাহা জানিয়েছেন, যে অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে তা আসলে তার স্বামীর ব্যবসায়িক অ্যাকাউন্ট এবং তিনি শুধুমাত্র সেই অ্যাকাউন্টের একজন নমিনি। ওই স্ট্যাটাসে মুন্নি সাহা লিখেছেন, তিনি কেবল এই অ্যাকাউন্টের নমিনি, লেনদেনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। স্বামী কবির হোসেন তাপস বাইশ বছরের বেশি সময় ধরে ব্যবসায় জড়িত। এই টাকার বেশিরভাগই ব্যবসায়িক লেনদেন। কিন্তু কেন এমন অভিযোগ? মুন্নি সাহা বলেন, এটি রাজনৈতিক ষড়যন্ত্র এবং ব্যক্তিগত চরিত্র হননের প্রচেষ্টা। এখন প্রশ্ন হল, এই লেনদেন কি আসলেই বৈধ, নাকি এটি বৃহত্তর কোনো ষড়যন্ত্রের অংশ? মুন্নি সাহার দাবি অনুযায়ী সমস্ত লেনদেনই তার স্বামীর ব্যবসার অংশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইতোমধ্যে তদন্ত চালাচ্ছে। মুন্নি সাহার বক্তব্য অনুযায়ী এই ঘটনা একটি ভুল বোঝাবুঝি এবং সাংবাদিক হিসেবে তার দীর্ঘদিনের সংগ্রামকে বিতর্কিত করার প্রচেষ্টা। তবে এই ঘটনার পূর্ণ তদন্তই সত্য উদ্ঘাটন করবে। দিলশাদানি, দীপ্ত সংবাদ।